হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Fish cutting by women YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মৃগেল মাছ কেটে। তো মৃগেল মাছ হচ্ছে দুইটাই মৃগেল মাছ নিয়েছি, আর এই দুটোকে হচ্ছে কেটে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে এসেছি কীভাবে কাটবেন। তো I hope অনেকেই জানেন মাছ কাটার, যে সকল আপুরা মাছ কাটা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখুন, তাহলে কিভাবে দ্রুত আর খুব কম সময়ে মাছ কাটা যায় সেটা শিখে যাবেন। আর একটা টিপস, সেটা হচ্ছে মৃগেল মাছ চিনবেন কিভাবে। অনেকে আছে যে মাছ চিনে না, তো মৃগেল মাছ চেনার উপায় হচ্ছে এর চোখটা একটু লাল থাকে, তো তাহলে বোঝা যাবে এটা মৃগেল মাছ। তো আমি এর আগে হচ্ছে একটা বাটা মাছ নিয়েছিলাম, এই যে সাইডে দেখতেছেন, তো এটাও আমি আপনাদেরকে দেখাবো। তো বাটা মাছ হচ্ছে আমি আগে কেটে নিয়েছি, আর এখন হচ্ছে এই মৃগেল মাছগুলোকে কেটে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে আমি পিঠের সাইডের পাখনা কেটে নিয়েছি, আর দুই সাইডের পাখনা এগুলো সব কেটে নিয়েছি। তো এখন হচ্ছে আমি আইস তুলে ফেলতেছি। তো আইসগুলো আমি খুব দ্রুত দ্রুত তুলে নিচ্ছিলাম দেখুন। আর সাই রাখবেন, হাতটা পিছলে না হলে হাত কেটে যেতে পারে। তো এই যে আমার আইসগুলো তোলা হয়ে গেছে, এখন আমি মাথাটা কেটে আলাদা করে নিচ্ছি। তো মাথার এই যে মুখের যে সামনের অংশটা সেটা কেটে নিব, আর দুই সাইডের হচ্ছে কান যে দুটা, এই কান দুটোও কেটে নিব। আর যে ভিতরের যে একটা ফুলকোর মতো থাকে, আপনারা চাইলে ওটা রাখতেও পারেন, ফেলেও দিতে পারেন। তো আমি হচ্ছে ওটা ফেলে দিব। তো এখন আমি যখন ধুই তখন ওটা হচ্ছে হাতের সাহায্যেই ফেলে দিব, আর মুখের যে সামনের অংশটা এটা কেটে নিব। তারপর হচ্ছে মাছগুলোকে আপনারা আপনাদের পছন্দের সাইজ অনুযায়ী এগুলোকে পিস করে নিতে পারেন। তো আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে বা সাইজ করে আমি হচ্ছে মাছগুলোকে কেটে নিচ্ছি। তো আমার এই মাছ কাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে, lifestyle by Sonia YouTube channel, আপনারা সেই চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। সেখানে আমি আমার ডেইলি ব্লগ, মানে ব্লগ টাইপের হচ্ছে ট্রাভেলিং ব্লগ, তারপর হচ্ছে লাইফস্টাইল যেটা থাকে ওই টাইপের ভিডিওগুলো আমি ওখানে আপলোড করি। এবং শর্টস ভিডিও আছে, ক্লে দিয়ে বিভিন্ন ধরনের ফুল করা, সেই ধরনের ভিডিওগুলো আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। তো আজকালকার দিনে হচ্ছে অনেকেই হচ্ছে মাছ কাটতে জানেন না, তো সেই থেকে আমার মাথায় এই আইডিয়াটা আসলো যে আমি হচ্ছে মাছ কাটার একটা চ্যানেল করব। তো আমি হচ্ছে বাসায় আমাদের নিজেদের খাবারের জন্য যে মাছ কিনে আনি, তো সেই মাছগুলোকেই কেটে আপনাদের সঙ্গে আমি আসলে শেয়ার করি। তো এর আগে যে ছোটো ছোটো মাছগুলো দেখছেন ওটা হচ্ছে বাটা মাছ, তো ওটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ওটাও আমি কেটে নিয়েছি, তারপর হচ্ছে এই মাছগুলোকে কেটে নিচ্ছি। আর যেহেতু আমি সন্ধ্যার দিকে হচ্ছে সায়নের বাবা বাজারে গিয়েছিল, তো রাতের দিকে মাছগুলো আনছে, তো এই জন্য হচ্ছে আমি এই রাতের মধ্যেই হচ্ছে আনার পরই হচ্ছে আমি মাছগুলোকে কেটে নিচ্ছি। আর এগুলো ক্লিন করে দেন আমাকে গোসল করে নিতে হবে, কারণ মাছ কাটার পরে হচ্ছে গোসল না করলে আসলে কিছুই ভালো লাগে না, যতই ভালো করে সাবান দিয়ে হাত মুখ ধুই না কেন, মানে তারপরও নামাজ পড়বো তো হয়তো বা জামা কাপড়ে কোথাও একটু আইস লেগে থাকতে পারে, এই জন্য হচ্ছে আমি আবার গোসল করব মাছ টাছ কেটে। তো হচ্ছে মাছগুলোকে আমি কেটে নিচ্ছিলাম। তো দেখুন আমার এই মাছ কাটায় আর একটা মাছ অলরেডি আমি অনেকটা কেটে নিয়েছি। আর আমার ছোটো সায়ান বেবি সে বারবার ঘোরাফেরা করতেছিল আর একটু দুষ্টুমি করতেছিল, কারণ ওকে রেখে আমার হচ্ছে কাজ করা অনেক কষ্ট হয়, মানে ও খুব বিরক্ত করে। আসলে ছোট বেবি যাদের আছে, যে সকল আপুদের, তারাই জানে যে ছোট বেবিকে রেখে একটা মা কতটা মানে কষ্ট করে কাজ করতে পারে। তারপর হচ্ছে সায়নের বাবা যখন বাসায় থাকে না তখন তো আমার ভীষণ কষ্ট হয় একা ওকে সামলিয়ে আমার সব কাজগুলো করতে। তো যাই হোক, আমার ছোটো সায়ন বেবির জন্য সবাই দোয়া করবেন, সে যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার এই মাছ কাটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার এই ভিডিওটিতে একটা লাইক দিবেন।